ভাই, এই জিনিসটা কি বেচবেন?
হ, এগুলা তো বেচার লইগাই রাখছি। তুমি এগুলা দিয়ে কি করবা?
এডি আমার ভিডিও বানানোর কাজে আইবো। এডি কত টাকা রাখবেন?
আচ্ছা, তুমি এই 200 টাকা দিয়া দিও।
কি কন ভাই, 200 টাকা? ভাই, আমার কাছে শুধু 100 টাকাই আছে। আমি নতুন নতুন ভিডিও শুরু করতাছি তো, আপনি আমার এডি 100 টাকা দিয়ে দেন।
হ, আজকাল এই ভিডিও করাটা অনেক ট্রেন্ডিং এ আছে। আচ্ছা, তোমার কত ফলোয়ার আছে?
ভাই, আমার এখন 150 ফলোয়ার আছে, কিন্তু আমি অনেক পরিশ্রম করুম, আপনি দেখেন একদিন আমি সফল হমু।
বাবা, তোমার ভিতর অনেক কনফিডেন্স আছে। আচ্ছা ঠিক আছে, দাও 100 টাকাই রাখি। সত্যি কথা বলতে আমি এটা 150 টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু তোমার নিয়ত আমার পরিষ্কার লাগতাছে। তোমার লগে এই 50 টাকা লস আমি পোষাইলো মনে, তুমি লইয়া যাও এটা।
আরে ভাই, এই দুইটা জিনিস কি বেচা লাইতাছেন? আমার কাছে বেচালান, আমিও ভিডিও বানাই তো, তো ভিডিও বানাইতে আমার কাজে লাগবো।
আরে না ভাই, এই যে ওর কাছে বেচা লাইছি, আপনি অন্য জায়গায় দেখেন।
আরে ভাই, আমি আপনারে 500 টাকা দিমু না, আমার কাছে বেচালান।
আরে ভাই, এই যে টাকা পয়সার কোনো বিষয় না, গরিব পোলা পাইন ভিডিও বানাইবো, ভিডিও বানায় অনেক উর্পে উঠবো। ওর কাছে বেচা লাইছি, আপনার কাছে আবার কেমনে বেশি? আর এই জায়গায় জবানের তো একটা দাম আছে নাকি?
ভাই, আমার জবানের কোনো দাম নাই, দেন আমার 500 টাকা, আর আপনি এটি রাখিয়া দেন।